সর্বত হল রাধে বিনোদিনী রায় বৃন্দাবনের বংশীধারী রাধে যায় প্রেচন থেকে কৃষ্ণ তখন আরে আরে যায় জল ভরো জল ভর রাধে ও গোয়ালের জি কল সমর পূর্ণ করো রাধে বিনোদী জল ভরো জল ভরো রাধে ওগো আলেছি জি আমার পূর্ণ করো রাধে বিনোদি কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চাই বামুন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায় কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চাই বামুন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি আমায় বিধাতা করেছে কালো আমি করব কি কালো কালো করিস ও গোয়ালের ঝি আমায় বিধাতা করেছে কালো আমি করব কি এক কালো যমুন জল সর্ব সর্বপ্রাণী খায় আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই এক কালো যমুন আর জল সর্বপ্রাণী খায় আর এক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই শুনি হাতে নিল সর্প হয়ে কালো বাসি রাধেকে দংশিল ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল মোড় বলে রাধে জমিনে পড়িল মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি দু একখানা ছাড়া দিয়ে বিষ করিব পানি মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি দু একখানা ছাড়া দিয়ে বিষ করিব পানি এমন অঙ্গের রুবি ছাড়িতে ঝাড়িতে পারে সোনার এই যৌবন বাড়িতে পারে সোনার এই যমন খানি দান করিব তারে এই কথা শুনি একানাই বই জারিয়া দিল জেরে জুরে রাধে তখন গৃহ বাস গেল গৃহ গিয়া রাধে আরে বিচাই চুল কদম ডলে থাইক্কা কানাই ফিক্কা ফুল গৃহবাসে গিয়ে রাঁধে আর বিছায় চুল কদম ডালে থাইক্কা ফিক্কা মারে ফুল দিয়া নাকি করো কানাই দিয়া নাকি করো পরের রমণী দেখে জ্বালাই জ্বলে মর দিয়া নাকি করো কানাই দিয়া নাকি করো পরের রমণী দেখে জ্বালাই জ্বলে মর বিয়াত করিব রাধে বিয়াত করিব তোমার মত সুন্দর রাধে কোথায় গেলে পাব বিয়াত করিব রাধে বিয়াত করিব তোমার মত সুন্দর রাধে কোথায় গেলে পাব আমার মত সুন্দর রাধে যদি পেতে চাও গলায় কলসি দিয়ে যমুনাতে যাও কোথায় পাব কোথায় পাবো দড়ি তুমি হজমন রাধে আমি দুই বামরি কোথায় পাবো হার কলসি কোথায় পাবো দড়ি তুমি হজ রাধে আমি দুই বামরি তুমি হজমন রাধে আমি দুই বামরি তুমি হজমন রাধে আমি দুই বামরি তুমি হজ রাধে আমি দুই বামরি তুমি হজম আমি দুই বা মরি তুমি হজম রাধে আমি দুই বা মরি